ওম জয় মা জগদীশী। আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। আপনাদের সাথে আবার আমি চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে, নাম হচ্ছে বশীকরণ। তাই সকল সমস্যাতে মুক্তির একটাই নাম Tantrik Rudra. অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যত বেশি সংখ্যক শেয়ার করবেন। বশীকরণ করতে হবে আপনার স্বামীকে বা স্বামীকে বশীকরণ করতে হবে, স্ত্রী স্বামীকে বশীকরণ করতে চায় যাতে স্বামী ঠিক পথে থাকে, সংসারটা ভালো করে দেখে, বা স্বামী স্ত্রীকে বশীকরণ করতে চায় যাতে স্ত্রী তার পক্ষে থাকে, স্ত্রী যাতে কোনো রকমভাবে তার সংসার থেকে ছেড়ে না যায়। সেই ক্ষেত্রে কি করতে হবে, ছোট্ট একটা উপায় বলে রাখি। কি করতে হবে, মঙ্গলবার বা শনিবার দেখে হাতে, নিজের ডান হাতের মধ্যে মোনামুনি নেবেন। মোনামুনি 10 টাকা দোকানে কিনতে পাওয়া যায়। মোনামুনি একটা জোড়া কিনে আনবেন, মোনামুনি সেট পাওয়া যায়। মোনামুনি কিনে জলে ভিজিয়ে রাখবেন খানিকক্ষণ, 10 মিনিট জলে ভিজিয়ে রাখার পর মঙ্গলবার দিন শুদ্ধ আসনে বসে ডান হাতে মোনামুনিটা ধার নেবেন এবং তার মধ্যে 3টে লবঙ্গ দেবেন। ডান হাতে লবঙ্গ আর দুটো মোনামুনি সেট মানে জোড়া মোনামুনি নিয়ে হাতে নিয়ে একটা ছোট্ট মন্ত্র বলছি, মন্ত্রটা লিখে নিন, খাতা বার করে নিন। মোনামুনিটা ডান হাতে নিলেন আর লবঙ্গ 3টেও ডান হাতে নিলেন, নিয়ে কি করতে হবে? মন্ত্র হচ্ছে ক্লিং কৃষ্ণায়, ক্লিং কয়লয় দীর্ঘ অনুস্বার, ক্লিং কৃষ্ণায় উমুকাং, মানে যাকে বশীকরণ করতে চাইছেন, স্বামী হলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম, বলে শীঘ্রং বশমনায় হুং ফট নমঃ আর সোয়াহা। নমঃ বলতে পারেন, আর যদি হোম হয়, হোম তো করতে পারবেন না আপনারা, তাই নম বললে নমঃ বললেই হবে। তাহলে বোঝা গেল ক্লিং কৃষ্ণায় অমুকং শীঘ্রং বশমনায় নমঃ। এই মন্ত্রটা ক্লিং কৃষ্ণায় অমুকং শীঘ্রং বশমনায় নমঃ, এই মন্ত্রটা 108 বার জপ করতে হবে। মঙ্গলবার থেকে যদি শুরু করেন পরপর 7 দিন করতে হবে, আর শনিবার থেকে শুরু করলে পরপর 7 দিন করতে হবে। যখনই বসবেন 108 বার করে জপ করবেন, করে লাল কাপড়ের উপরে ওই লবঙ্গটা আর হচ্ছে আপনার মোনামুনিটা ঠাকুরের আসনে রেখে দেবেন। আবার নেক্সট দিন যখন যখন করবেন আবার করে জপ করে ঠাকুরের আসনে রেখে দেবেন, করে মুড়িয়ে রেখে দেবেন। এরকম এক সপ্তাহ করার পরে মোনামুনিটাকে কি করবেন, কবচ, একটা তামার কবচ নিয়ে তার মধ্যে ঢুকিয়ে ডান হাতে, ছেলে হলে ডান হাতে বাঁধবেন, মেয়ে হলে বাঁ হাতে বাঁধবেন, বেঁধে নিলেন। আর লবঙ্গ 3টেকে ভালো করে পাটায় বেটে চায়ের সাথে বা নিরামিষ তরকারির সাথে আপনার প্রিয়জনকে খাইয়ে দেবেন। এতে কিন্তু আপনার জীবনে বশীকরণ কিন্তু সম্ভবপর হবে এবং আপনার প্রিয় লোক কিন্তু আপনার সাথে থাকবে। এতেও যদি আপনারা ভাবছেন যদি এর থেকে বড় সড়ো আকারে কাজ করাতে হয়, যদি শীঘ্র আরও শীঘ্র যদি আপনার স্বামীকে আপনার ওয়াইফকে আপনার কাছে ধরে রাখতে হয়, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন সকল সমস্যার মুক্তির একটাই নাম Tantrik Rudra. সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। ওম জয় মা জগদীশ্বরী।